Hello friends, good morning. আমি অন্তরা, Antara Sweet Family-তে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। দেখো দুজন কত খুশি হয়েছে। ওদের ব্যাডমিন্টনটা ভেঙে গেছিলো, ওর বাবাকে বলেছিল আর একটা নিয়ে আসার জন্য, নিয়ে আসতে এত খুশি। ওই বলেছিলাম না রবিবারে এখানে বাজার বসে, ওই জন্য সপ্তাহের বাজারটা কিনে নিয়ে এলো ওর বাবা। মাছ, এইটা মাছ নিয়ে এসছে দেখো, আমুদি মাছ, শোল মাছ আর বাটা মাছ, এই তিন রকমের মাছ এবার এসছে। এইটা ও ডিউটি ছিল 12:30টায়, ও চলে গেছে কোনো রকমে কেটে দিয়ে। আমি ওইটা ধুয়ে সাফ করে ফ্রিজে তুলে দেব। এইটা এখন সপ্তাহভর চলে যাবে, সপ্তাহের বেশিই চলে যাবে, এবারে বেশি করে নিয়ে এসছে। এইটা রবিবারে বাজারটা একটু বড় বসে তো, ওই জন্যই অনেকটাই তুলে নিয়ে এসছে। আর বৃহস্পতিবারেও বসে, কিন্তু একটু ছোট বসে, মাছের বাজার টাজার তেমন একটা বসে না। এইগুলো সাফ সাফাই করতে, মাছ কেটে বেছে উঠতে এতটা টাইম চলে গেল, 12:30টার উপরে হয়ে গেছে। এত খিদে পেয়ে গেছে না, এই মাছটা রেখেই আমি খেতে বসে যাব, সবজিতে এখন হাত দেব না, টাইম করে বিকেলবেলা ওই সবজিগুলো গোছাবো। এই দেখো, এটা আমার লাঞ্চ প্লেট রেডি হয়ে গেছে। ওইটা বানিয়েছিলাম, গিমা শাকের তরকারিটা বানিয়েছিলাম, পালং শাক আর আমুদি মাছের টক বানিয়েছিলাম। এইটা দিয়েই আমি আজকে লাঞ্চ করে নেব। দিয়ে একটু দুপুরবেলা রেস্ট করব, কেন এত টায়ার্ড লাগছে আর পারছি না, ওই জন্য একটু রেস্ট করে এই মেয়েদেরকে নিয়ে একটু পার্কে যাব। ওরা বিকেলবেলা ওদেরকে নিয়ে একটু পার্কে বেরোই, ওরা আমাদের সঙ্গেই যায়, বেশি নিচে যায় না। ওদের যারা ফ্রেন্ডস ছিল ওদের পোস্টিং হয়ে গেছে, এবার বাচ্চারাও বোঝে কাদের সঙ্গে খেলবে কাদের সঙ্গে খেলবে না, ওই জন্য ওরা আর বেরোতেই চায় না। ওরা এলে পরে আর একজন আছে, ও ওর নানির বাড়িতে আসে, ও এলে ওর সঙ্গে পুরো দিন চলে যাবে। না হলে এই দেখো ওদেরকে নিয়ে একটু খেলতে বেরিয়েছি, এই জন্য ওদের মনটাও ঠিক থাকবে। ওই যে ব্যাডমিন্টনটা নিয়ে এসেছিলো ওইটা দিয়েই খেলবে, ওইটা দিয়ে খেলতে এত খুশি হয়েছে। দেখো সবজিও কত নিয়ে এসছে, এগুলো বেছে রাখতে টাইম লেগে যাবে, ওই জন্য এক সাইডে আমি ডিনারটা চাপিয়ে দিয়ে এসেছি, ওইটা বসিয়ে তারপরে সবজি বাছতে এসেছি। এগুলো বাছতে একটু টাইম লাগে। দেখো কত বড় বাঁধাকপিটা, ওর পাতাই বেশি, বাঁধাকপির থেকে পাতাই বেশি। দেখো ওই পাতাগুলো তো সব ফেলে দিতে হবে, মাঝখানেরটাই নিতে হবে। মটর আছে, বিনস আছে, ওই মটরগুলো সব বেছে রাখতে হবে। এত মানে ভরা জায়গাও হবে না ফ্রিজে, ওই জন্য দেখো কড়াইশুঁটিগুলো ইয়ে করে এনেছি, ভালো করে বেছে নেব। আর সব প্লাস্টিকে ভরে প্যাক করব। এই সব প্লাস্টিকে জানো তো অনেক দিন অবধি ভালোই থাকে। আর এই প্লাস্টিক তো বাজার থেকেই আসে, ফেলে দেওয়ার থেকে ইউজ করা হয়ে যায়। একবার করে সবজি রেখে তারপরে ফেলে দিই। আর কড়াইশুঁটিগুলো এই ডাব্বাতে ভরে রাখবো, সুবিধে হবে রান্না করতে। আর এটা পুঁই বিচুড়ি, এইটা তোমরা কেমন কে বানাও, আমি তো শুটকি মাছ দিয়ে বানাই। এই পুঁই বিচুড়ির সঙ্গে মুলি, ওলকপি, তারপরে আলু, বেগুন, এই সব সবজি দিয়ে, পাঁচমেশালি টাইপের সবজি দিয়ে, আর ওর সঙ্গে শুটকি মাছ দিয়ে ঠান্ডাতে এই তরকারিটা খেতে এত ভালো লাগে না, তোমরা একবার বানিয়ে দেখো, খুব টেস্টি হয়। ঠান্ডাতে এসব খাওয়ারই তো ভালোই লাগে। দেখো কত বেরিয়েছে সবজি, কত ছিল, ওর তো এতগুলো ওয়েস্ট চিজই বেরিয়েছে। এগুলো সব ব্যাগে ভরে রেখে দেবো, সকালবেলা ফেলবো। রাত 8টা বেজে গেছে, এগুলো আর ফেলতে রাতে যাব না, নিচে যেতে হয়, ওইগুলো আর ফেলতে যেতে যাব না, ওই সকালেই ফেলবো। বাচ্চাদের খেতে দেবো। রাত 8টা বেজে গেছে, ওরা তো আর ওর বাবার জন্য অপেক্ষা করতে পারবে না, কেন ওর বাবা আসবে 9:30 বেজে যাবে, ও এলে আমি খাবো। এই দেখো ওদের ডিনার দিয়ে দিয়েছি। ফিশ ফ্রাই বানিয়েছিলাম, আর ওই যে বাটা মাছটা ছিল না, ওইটারই ফিশ ফ্রাই বানিয়েছিলাম। আর তারপরে শোল মাছ ছিল, শোল মাছের ঝোল, আর গিমা শাকটা যে দুপুরে বানিয়েছিলাম ওইটাও একটু রাখা ছিল ওইটা। আচ্ছা বন্ধুরা, কেমন লেগেছে জানিও প্লিজ।